নেক্সট খাওয়া দাওয়া হবে কলকাতাতে।
প্রকৃতির মাঝে এরা এইভাবেই ঘুরে বেড়ায়।
ফেনা ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা।
কলকাতার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু।
গাছগুলোর একটু ব্যবস্থা করে যাচ্ছে।
ও মিষ্টুটা পারফেক্ট, পুরো ফোরটিন। ঘষে ঘষে এরকম স্ক্র্যাপ করতে হবে।
এটা দিয়ে একটু সিদ্ধ ভাত করে নেব।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি গ্যারিন Chao, welcome back to another vlog. সকাল ছটা দশ মতো বাজে এখন। দেখো সূর্যদেব পূর্ব দিক থেকে উদয় হচ্ছেন। অন্ধকার কেটে গেছে, চারিদিক আস্তে আস্তে আলোতে ভরে যাচ্ছে। আকাশটা একবার দেখো, কি অসাধারণ লাগছে দেখতে। প্রতিদিন অফিস যাওয়ার সময় আমি এই অপূর্ব দৃশ্য উপভোগ করি, কিন্তু তখন তো আর ভিডিও করার সময় হয় না। তাই ভাবলাম আজ প্রকৃতির এই অপূর্ব রূপ তোমাদেরকে একবার দেখাই। যাই হোক, রাত পোহালেই কলকাতার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু। আমাদের মন কিন্তু অনেক আগেই কলকাতা চলে গেছে, এখন খালি কিছু ঘন্টার অপেক্ষা। ভীষণ ভীষণ এক্সাইটেড লাগছে এখন। যাই হোক, সকাল সকাল মিষ্টুকে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি।
এই যে বিদ্যুৎ ড্রাইভ করছে, আর ওই যে পেছনে মিষ্টু বসে আছে।
মিষ্টুর আজ স্কুলের ফিল্ড ট্রিপ আছে। ওদের আজ স্কুল থেকে মিজৌরি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ইউনিভার্সিটিতে নিয়ে যাবে। সেজন্যই ওকে ভোরবেলা আজ আমরা অন্য একটা স্কুলে ড্রপ করতে যাচ্ছি। ওখান থেকেই স্কুল বাসে করে ওদের নিয়ে যাবে। মিষ্টুর এই ফিল্ড ট্রিপটা না থাকলে ওকে আমরা আজ আর স্কুলেই পাঠাতাম না, কারণ আগামীকালই তো আমাদের দেশের জন্য লম্বা যাত্রা শুরু। তাই আজ ওর একটু রেস্ট হলে খুব ভালো হতো। কিন্তু ফিল্ড ট্রিপে না গিয়ে বাড়িতে বসে রেস্ট নেবে মিষ্টু, এটা ইম্পসিবল। এই ট্রিপটার জন্য ও অনেক দিন থেকে অপেক্ষা করছে, সেজন্যই সকাল সকাল সব কাজ ফেলে আমরা ওকে স্কুলে ড্রপ করতে যাচ্ছি। যাই হোক, মিষ্টুকে স্কুলে ড্রপ করে দিয়েছি, এখন আমরা বাড়ি ফিরছি। পাহাড়ি এরিয়া তো, তাই দেখো রাস্তাটা এঁকে বেঁকে ওপরে উঠছে, আবার নিচে নেমে যাচ্ছে। দেখতে কিন্তু দারুণ লাগছে। আর জানো তো, একটু আগেই আমরা একটা বাড়ির সামনে চার পাঁচটা হরিণ দেখলাম। ক্যামেরা অন করতে করতেই হরিণগুলো পালিয়ে গেল। তাই এখন ক্যামেরা অন করে রেখেছি, যদি আবার হরিণ দেখতে পাই। আর বলতে বলতেই ওই দেখো দুটো শিঙালা হরিণ। ছবি নেব বলে যেই বিদ্যুৎ গাড়িটা একটু স্লো করলো, দেখেই অমনি ওইদিকে দৌড়ানো শুরু করলো। এখানে রাস্তাঘাটে প্রায়শই হরিণদের দেখা যায়। প্রকৃতির মাঝে এরা এইভাবেই ঘুরে বেড়ায়। সকালে সূর্যোদয় আর এখন হরিণদের দর্শন। দিনের শুরুটা আজ আমাদের খুব ভালোই হলো। ক্যামেরা অন করাটা সার্থক হয়েছে। যাই হোক, এখন আমরা বাড়ি যাই। বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
মিষ্টুকে স্কুলে ড্রপ করে বাড়িতে এসে একটু চা টা খেয়ে আমরা আবার লাস্ট মোমেন্ট প্যাকিং নিয়ে লেগে পড়েছি। অ্যাকচুয়ালি কালকে অবধি আমি অফিস করেছি, আজকে থেকে আমার ছুটি স্টার্ট হচ্ছে, তো সেজন্য রেগুলার পরার জামা কাপড় যেগুলো নিয়ে যাব ঘরে পরার জন্য সেই সব কিছু ওয়াশিং মেশিনে দিয়ে শুকিয়ে তারপর এখন লাগেজে ঢোকাচ্ছি। বিদ্যুৎ এখন ফাইনাল ওয়েট করে নিচ্ছে যে ওজনটা একদম লিমিটের মধ্যে আছে কিনা, সেগুলোই এখন ও করছে। আজকে লাস্ট মোমেন্টে প্রচুর কাজকর্ম আছে, যাওয়ার আগে যে জিনিসগুলো ফাইনালি করতে হয় সেগুলোই এখন করা হচ্ছে। তো এখন একটু টেনশন হচ্ছে, সাথে এক্সাইটমেন্টও হচ্ছে প্রচুর, দেশে যাচ্ছি তিনজন মিলে একসাথে, বাট এত দূর ট্রাভেল করবো তো সেজন্যই সব কিছু মেকশিওর করছি যে মনে করে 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 নিচ্ছি ওষুধপত্র সব ঢোকানো হয়েছে কিনা, কারণ রেগুলার যে ওষুধগুলো খাওয়ায় সেগুলো বাইরেই রাখতে হয়েছে, সুটকেসে ঢুকিয়ে নিলে আবার ভুলে যাব। তো সেই সব কিছু এখন অনেক কিছু আমি ভুলে যাচ্ছি, লিখেও রাখছি, সেগুলোই এখন করা হচ্ছে। আমি হাঁপিয়ে গেছি। কত এটা?
ওই চল্লিশ,
চল্লিশ, ঠিক আছে, fifty pounds limit, fifty pounds মানে, আর হ্যান্ড লাগেজগুলো হলো সাত কেজি করে।
তেইশ কেজি।
আমাদের টোটাল বড় সুটকেস হচ্ছে ছটা না, আর ব্যাকপ্যাক তিনটে, সাথে হ্যান্ড লাগেজ তিনটে, টোটাল আমাদের বারোখানা লাগেজ হচ্ছে।
আর বারোখানা লাগেজ হচ্ছে, তার আরেকটা রিজন হচ্ছে শীতকালে যাচ্ছি তাই।
এক্স্যাক্টলি, সোয়েটার জ্যাকেট অত কিছুতেই ভরে গেছে, মানে জায়গাই কমে যাচ্ছে।
হুম, এটাই
এই যে এই সুটকেসটা এখনো আমার প্যাকিং করা বাকি, কারণ ওয়াশিং মেশিনে আমার কিছু জামা কাপড় কাচা হচ্ছে যেগুলো ফাইনালি আমি ঢুকিয়ে দেবো। এখন আমরা ঘরের মধ্যে হাফ হাতা জামাই পরছি, ফুল হাতা সব।
এটাতে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমাদের সাথে যাবে।
এখানে এবার কত হলো?
কত এটা?
ষোলো।
ষোলো, দু পাউন্ড কমাতে হবে। এই বড় সুটকেসগুলো সব ঢুকে যাবে, আর এই ছোট তিনটে সুটকেস আমাদের সাথেই থাকবে।
আমারটা হ্যাঁ, কারণ জাস্ট ইন কেস যদি লাগেজ পৌঁছাতে দেরি হলো কিংবা কিছু হলো, অ্যাটলিস্ট ব্যাকআপের জন্য।
হ্যাঁ, কলকাতা গিয়ে যদি সুটকেস না পাই তখন যাতে টেম্পোরারিলি চালিয়ে নিতে পারি, সেজন্যই এই সুটকেসগুলোর মধ্যে একটু জামা কাপড় রয়েছে আমাদের।
হ্যাঁ, আচ্ছা, আমারটা পারফেক্ট, আমারটা টুয়েলভ, তোরটা ষোলো, আমারটা বারো।
ও, ছেলেদের কমই হয়।
এবার দেখি মিশুরটা। ওহ, মিশুরটা পারফেক্ট, পুরো ফোরটিন একদম
ফোরটিন, তাহলে টুয়েলভ, ফোরটিন, সিক্সটিন।
মোটামুটি ঠিক আছে, হয়ে গেল। তুই শুধু এবার এইটাকে র্যাপ আপ কর, তারপরে এটা ওজন করে নিলে হয়ে যাবে।
হ্যাঁ, এটা ওই ড্রয়ারটা কমপ্লিট হয়ে গেলে পরেই আমি ঢুকিয়ে দেবো।
হুম,
আজকে সুন্দর রোদ্দুর উঠেছে, এখন প্রায় পৌনে বারোটা মতো বাজে। কালকে এই টাইমে আমরা কোথায় থাকবো?
কালকে এই টাইমে আমরা ফ্লাইটেই থাকবো। এক্সাইটমেন্টও হচ্ছে, আবার একটু স্ট্রেসফুলও লাগছে।
স্ট্রেসও লাগছে।
হ্যাঁ, অবশ্য একবার চেক ইন করে নিতে পারলে আর অসুবিধা নেই।
এক্স্যাক্টলি, এতটা। হ্যাঁ, মানে ওই ফ্লোতে চলে গেলে পরে তখন আর মাথায় এইসব থাকে না,
হ্যাঁ, লাগেজগুলো একবার ঢুকিয়ে দিলে, হ্যাঁ হুম, একবার ওই এমিরেটসে বসে পড়লে আর অসুবিধা নেই।
তখন আর হ্যাঁ হ্যাঁ রান্নাঘরে চলে এসেছি, কারণ খিদে পেয়ে গেছে, এবার একটু খেতে হবে।
হুম, চল খেয়ে নি, খিদে পেয়েছে এবার। বাট আজ যে আমাদের রান্না বান্না দেখাবার মতন কিছু নেই।
আজকে আমরা ভাতে ভাত খাবো, যাওয়ার আগের দিন, ওই জন্য আর বেশি কিছু করছি না, কালকে ট্রাভেল করব সেজন্য। দেখো গোবিন্দভোগ চালিয়ে নিয়েছি, এটা দিয়েই একটু সিদ্ধ ভাত করে নেবো। তার সাথে এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, আলু সিদ্ধ করে নিয়েছি, আর বিদ্যুৎ বললো আজকে একটু পেঁয়াজি করবে।
আর একটু পেঁয়াজ ছিল অল্প, একটু বানিয়ে নি।
হ্যাঁ, সেটাই, আলু সিদ্ধ ভাত, ডিম সিদ্ধ আর তার সাথে একটু পেঁয়াজি, এটাই হলো আজকের খাবার।
সেদ্ধ ভাতের সাথে ভালোই লাগবে।
আর মিষ্টু তো এখন স্কুলে রয়েছে, ও এসে আলু সিদ্ধ ভাতই ওকে দিয়ে দেবো। এটাই হলো আমাদের আজকে লাঞ্চ আর ডিনার। ব্যাস, কালকে আমরা ট্রাভেল করছি কলকাতার জন্য, সেজন্য আজকে আর কোনো ঝামেলা করছি না খাবার দাবার নিয়ে, একদম প্লেন অ্যান্ড সিম্পল আলু সিদ্ধ ভাত খাচ্ছি।
আর আরেকটা রিজন হচ্ছে নেক্সট খাওয়া দাওয়া হবে কলকাতাতে।
হ্যাঁ, এখন আর কোনো খাওয়া দাওয়া নিয়ে ভাববোই না, বাকি সব ভাবনা একদম কলকাতা নেমে তারপরে খাওয়া দাওয়া আবার শুরু করব, সেটাই প্ল্যান। জল ফুটে গেছে, সিদ্ধ ভাতের জন্য এই গোবিন্দভোগ চালটা জলে দিয়ে দিলাম। চালটা কিন্তু সুন্দর একটা গন্ধ আছে।
মাইল্ড।
হ্যাঁ,
তার সাথে আমি এবার অল্প করে পেঁয়াজ লঙ্কা দিয়ে একটু আলু চোখা বানিয়ে নেবো।
আর আজকে আমরা আলু চোখাতে শুকনো লঙ্কা দিচ্ছি না, অনলি কাঁচা লঙ্কা।
হ্যাঁ
এইগুলো হলো কমফর্ট ফুড, তাই না?
হ্যাঁ, এগুলো মানে অল টাইম খাওয়া যাবে, মানে সপ্তাহে সাত দিন দিলে সাত দিনই খাওয়া যাবে।
এক্স্যাক্টলি।
আমাদের আলু চোখা একদম রেডি হয়ে গেছে।
বিদ্যুৎ এখন তেলে পেঁয়াজিগুলো ছেড়ে দিচ্ছে। আমরা লাঞ্চ করতে বসে গেছি। আজকে আর তোমাদের সাথে কি লাঞ্চ শেয়ার করব, এই যে আমাদের আজকে লাঞ্চের মেনু, ফেনা ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, কাঁচা লঙ্কা, আর সাথে ঘি আছে, ও পেঁয়াজি আছে।
আর এই যে পেঁয়াজি,
তোমরা জানো যে মিষ্টু পেঁয়াজ একদম পছন্দ করে না, ও তো পেঁয়াজি খাবে না, তাই সবকটাই যেটুকু অল্প করেই বানিয়েছিলাম সবগুলোই বিদ্যুৎ ভেজে নিয়েছে, তো সেটা দিয়েই এখন লাঞ্চ করছি। এটা আমাদের ভীষণ প্রিয় খাবার, মিষ্টু এটা খেতে খুব ভালোবাসে পেঁয়াজিটা বাদ দিয়ে। এই খাবারের তো রিভিউ দেওয়ার কোনো ব্যাপার নেই।
এই খাবার হচ্ছে প্রতিটা বাঙালির কমফর্ট ফুড।
এক্স্যাক্টলি, এটা কমফর্ট ফুড, এটা যখন তখন খাওয়া যায়, এটা একটা ভালোবাসা। তো যাই হোক, আমরা চটপট লাঞ্চটা সেরে ফেলি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রান্নাঘরের মেঝেটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। ঝাড়ু দিয়ে নোংরাগুলোকে আগে সরিয়ে নিচ্ছি, তারপরে মুছে নেব। আজকে তো আর রান্না বান্না করার ব্যাপার নেই, এরপর থেকে বেশ কিছুদিন এখন রান্নাঘর বন্ধ থাকবে, তো ভালো করে পরিষ্কার করে নেবো এখন। দেখো যে কাটাকাটি করা হয়, সকালে চা টা করা হলো, বিদ্যুৎ পেঁয়াজ কাটলো। এই রান্নাঘর নোংরা রেগুলারলি পরিষ্কার না করলে নোংরা হতেই থাকবে, কারণ আমরা রান্না বান্না করলে পরে আলুর খোসা, পেঁয়াজের খোসা এইসব তো পড়তেই থাকে, তারপরে তেলে রান্না হয়, পুরো তেল মেঝেতে ছেটায়। রোজকারটা প্রত্যেক বেলা পরিষ্কার করতে হয়, রান্নার পরেই পরিষ্কার করে নিতে হয়, নইলেই নোংরা হয়ে যায়।
ঝাড়ু দিয়ে রান্নাঘরের মেঝেতে পড়ে থাকা বেসিক ধুলোগুলো পরিষ্কার করে নিয়ে এবার আমি এই পাপোশটা ঝেড়ে তুলে নিয়ে তারপর ফ্লোরটাতে আরও একবার খুব ভালো করে ঝাড়ু দিয়ে নেব। অনেক সময় ছোট ছোট নোংরা রান্নাঘরের মেঝেতে আটকে থাকে, সহজে উঠতে চায় না। এবার সেগুলোকেই ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব।
আর ফাইনালি সব ধুলোগুলোকে আমি এই মিনি ভ্যাকিউমটা দিয়ে তুলে নেব।
দেখো মেঝেতে আর এক ফোঁটাও গুঁড়ো ধুলো পড়ে নেই। গুঁড়ো ধুলো তোলার জন্য এই ভ্যাকিউমটা কিন্তু বেস্ট।
এবার আমি মাইক্রোওয়েভটাকেও খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাইক্রোওয়েভটা আমি প্রতি সপ্তাহেই ক্লিন করি, কারণ মাইক্রোওয়েভে রান্না করা ছাড়া আমরা রেগুলারলি খাবার দাবারও গরম করি। সেজন্যই আমি মাইক্রোওয়েভে সবসময় ভিনিগার স্প্রে করে তারপর সুতির কাপড় বা টিস্যু দিয়ে ক্লিন করে নিই।
ব্যাস, আমার মাইক্রোওয়েভ ক্লিন করা একদম ডান। দেখো ভেতরটা কি সুন্দর ঝকঝকে তকতকে হয়ে গেছে। ভিনিগার দিয়ে পরিষ্কার করলে খুব নিট অ্যান্ড ক্লিন থাকে, এক ফোঁটাও পোকামাকড় হয় না।
এবার আমি গ্যাসটাকে ডিপ ক্লিন করে নেবো। মোটামুটি আমরা দু সপ্তাহে একবার করে ডিপ ক্লিন করি, আর রেগুলার ওয়াইজে আমরা সাবান দিয়ে ভালো করে পুছে নিই।
সবার আগে বিদ্যুৎ ইন্ডাকশনের নবগুলোকে খুলে সাবান জলে দিয়ে দেবে। স্ক্রাবার দিয়ে একটু ঘষলেই নবগুলো খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায়। এবারও ইন্ডাকশনের ওপরে আর ঘড়ির চারিপাশটায় মাইল্ড সোপ ওয়াটার আর ভিনিগার খুব ভালো করে স্প্রে করে দিচ্ছে। এবার একটা স্কচ ব্রাইট দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে ও গ্লাস টপটাকে ক্লিন করে নিচ্ছে। তার সাথে ঘড়ির চারিপাশটাও ও ঘষে ঘষে পরিষ্কার করে নেবে।
নেক্সট আমি এই স্ক্র্যাপারটা ইউজ করব। এই যে, এটা কিন্তু ভীষণ ধারালো একটা ব্লেড ওপরে লাগানো আছে, এইটা দিয়ে ঘষে ঘষে এরকম স্ক্র্যাপ করতে হবে।
এটা দারুণ কাজ করে।
হুম,
এই যে উঠে গেল বেসনটা, শুকিয়ে গেছিল একদম।
হ্যাঁ, যেগুলো শুকিয়ে যায় গ্যাসের ওপরে পড়ে বা অনেক সময় তেলের স্টেন ফেনগুলো আটকে থাকে, তো এগুলো এটা দিয়ে খুব সুন্দর উঠে যায়। এখানে যেমন কালো কালো লেগে আছে দাগগুলো, এই না ক্যামেরাতে হয়তো দেখা যাচ্ছে না, এই যে কালো কালো দাগগুলো, এগুলোকে পুরো উঠে যাবে এগুলো। ইন্ডাকশানে এটা একটা সুবিধে, ক্লিনিংটা খুব ইজি, পুরো একদম নতুনের মতন হয়ে যায় ক্লিন করার পর।
হ্যাঁ,
Scraping complete. এবার স্কচ ব্রাইট দিয়ে আবারও গ্লাস টপটাকে ভালো করে মেজে নিচ্ছে। এবার একটা সুতির কাপড়কে ভিজিয়ে ও গ্লাস টপটা আর ঘড়ির চারিপাশটাকে দু তিনবার করে খুব ভালো করে পুছে নেবে, যাতে কোথাও সাবান না লেগে থাকে। এইটুকু ক্লিন করাতেই দেখো গ্লাস টপটা কি চকচক করছে। রান্না করার পর এইভাবে আমরা গ্যাসটাকে রেগুলারলি ক্লিন করে নিই।
আজকে এটার পরে আরো কয়েকটা ক্লিনিং স্টেপ আছে, যেটার জন্য আজকেরটা হচ্ছে ডিপ ক্লিন।
এক্স্যাক্টলি।
গ্লাস টপটাকে ডিপ ক্লিন করার জন্য আমরা এই কুকটপ ক্লিনজারটা ইউজ করি। এটা গ্লাস টপের ওপরে ঢেলে নিয়ে তারপরে বিদ্যুৎ একটা টিস্যু দিয়ে আবার ঘুরিয়ে ঘুরিয়ে গ্লাস টপটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছে। গ্লাস টপের ওপরে যদি এখনও কোনো গ্রিস বা তেলচিটে ভাব থাকে, এই ক্লিনজারটা তাহলে সেগুলো সব ক্লিন করে তুলে দেবে।
দেখো, গ্লাস টপটা এখন পুরো নতুনের মতো চকচক করছে।
ব্যাস, আমাদের ইন্ডাকশন গ্যাস ক্লিনিং একদম ডান।
তিনটে মতো বাজে এখন, আর খেয়ে দিয়ে উঠে রান্নাঘর পরিষ্কার করে তারপর সোফাতে একটু বসে এত টায়ার্ড হয়ে গেছি আর উঠতেই পারছিলাম না।
আসলে সকাল থেকে করছি তো আমরা, দুজনেই টায়ার্ড হয়ে গেছি এখন।
এক্স্যাক্টলি, সকাল থেকে প্রচুর কাজ করলাম, তাই একদম একবার বসার সাথে সাথেই পুরো টায়ার্ড হয়ে গেছি। বিদ্যুৎ এখন পুরো ঘরে পেস্টিসাইড স্প্রে করে দিচ্ছে। এর আগে ব্লগে তোমরা দেখেছো যেদিনকে আমরা বেসমেন্টটা ক্লিন করলাম সেদিনকে বেসমেন্টে করে দিয়েছি, বারান্দাতেও করে দিয়েছিলাম, আর ঘরের ভেতরটা বিদ্যুৎ বললো লাস্ট দিনকে করবে, যাওয়ার আগের দিন।
হ্যাঁ, কারণ যাওয়ার আগে করে গেলে কি আর পোকামাকড় হবে না।
এটা মোটামুটি একবার স্প্রে করে দিলে ছ মাস আর ঘরে পোকামাকড় হয় না।
হ্যাঁ, লেখা আছে এক বছর, মানে একবার করলে এক বছরের জন্য আর কোনো অসুবিধা নেই, বাট হ্যাঁ ছ মাস অন্তর অন্তর করলে ঘরে কোনো পোকামাকড় হয় না।
আমরা এক বছর আর রিস্ক নিই না। এক্স্যাক্টলি, এই ছোট্ট ছোট্ট কাজগুলো লাস্ট মোমেন্টের জন্যই রেখে দিয়েছিলাম।
হ্যাঁ,
মিষ্টু স্কুল থেকে চলে এসেছে আর ওর ডিনারও হয়ে গেছে। আমি ওকে আজকে খাইয়ে দিয়েছি, সেজন্য বিদ্যুৎ এখন ডিশওয়াশারটা চালিয়ে দিচ্ছে। আর আজকে ডিশওয়াশারে এই সব কাচের বোতলগুলো আমরা দিয়ে দেবো, কারণ আজকে আর বোতলে জল ভরার কোনো দরকার নেই।
এক রাত্রির জন্য আর বোতলে জল ভরে কি হবে।
সেই কালকেই তো আমরা কলকাতার জন্য ট্রাভেল করব। এই বোতলগুলো তো কাচের, সেজন্য ডিশওয়াশারে দিলে পরে খুব ভালো পরিষ্কার হয়ে যায়। আমরা অল্টারনেট উইক করে বোতলগুলো ডিশওয়াশারে দিয়ে দিই, পুরো একদম চকচক করতে থাকে।
হ্যাঁ,
আজকে ডিশওয়াশারও খালি আছে, খুব একটা বাসন নেই। হ্যাঁ, মাইক্রোওয়েভের ঢাকনাটা, মাইক্রোওয়েভটা যখন পরিষ্কার করাই হলো ঢাকনাটাও পরিষ্কার হয়ে যাবে। সব ধরে গেছে। বিদ্যুৎ ডিশওয়াশারে সার্ফ দিয়ে এবার ফাইনালি ডিশওয়াশারটা অন করে দিল।
কাজ শেষ হয়নি, আরো একটা ইম্পর্টেন্ট কাজ কিন্তু এখন করে নিতে হবে।
তোমরা জানো যে আমাদের ঘরের ভেতরে প্রচুর গাছপালা আছে, তাই বিদ্যুৎ আর মিষ্টু মিলে এখন গাছগুলোর একটু ব্যবস্থা করে যাচ্ছে। কাল কলকাতা যাচ্ছি, তাই গাছগুলোর যাতে জলের কোনো অসুবিধা না হয় সেজন্য বিদ্যুৎ এখন এই ইরিগেশন সিস্টেমটা গাছগুলোর সাথে সেট আপ করে দিচ্ছে। তোমরা যারা রেগুলারলি আমাদের ব্লগ দেখো তোমরা জানো যে প্রায় দু বছর আগে আমরা এই ইনডোর ইরিগেশন সিস্টেমটা বাড়িতে নিয়ে এসেছিলাম। আমরা যখনই কোথাও ঘুরতে যাই তখন এই ইনডোর ইরিগেশন সিস্টেমটা গাছগুলোর সাথে সেট আপ করে দিয়ে যাই, যাতে আমাদের অ্যাবসেন্সেও গাছগুলো ভালোভাবে জল পায়।
মোটামুটি সেট আপ করা হয়ে গেছে, এবার জাস্ট আমি একটু টেস্ট করে নেবো। এই যে টেস্ট করছি, এই যেখানে টেস্ট লেখা আছে।
দেখো জলটা যাচ্ছে আস্তে আস্তে,
হ্যাঁ, এই তো জল পড়ছে, দেখতে পাচ্ছি, এই যে ভিজে যাচ্ছে।
এই দেখো জল যাচ্ছে, একদম গোড়ার মধ্যে জলটা পড়বে।
হ্যাঁ, মানে জাস্ট রুটটাকে ভিজিয়ে দেওয়া, বাস ঠিক আছে।
হ্যাঁ
গাছের ব্যবস্থা ডান, গাছের জলের ব্যবস্থাও হয়ে গেছে, গ্রো ল্যাম্পও লাগিয়ে দিয়েছি। এই তিনটে গাছে মোটামুটি একবার জল দিলে এক মাসের মধ্যে আর জল দিতে লাগে না। তো this three plants are good. আর এগুলোতে একটু জল দিতে লাগে, তাই এগুলোর জন্য জলের ব্যবস্থা হয়ে গেছে। মোটামুটি কাজকর্ম ডান। এবার ভীষণ টায়ার্ড, গিয়ে বসে আমরা রেস্ট নেবো।
এক্স্যাক্টলি।
কাল সকালে উঠে ট্রাভেল।
Travel করার আগে আমাদের সব কাজ ফাইনালি কমপ্লিট হয়ে গেছে, এখন খালি কিছু ঘন্টার অপেক্ষা, রাত পোহালেই কলকাতার উদ্দেশ্যে তারপরে যাত্রা শুরু। তো যাই হোক, এখন আমরা বসে একটু রেস্ট নিই, কারণ ভীষণ টায়ার্ড লাগছে। সকাল থেকে আমরা প্রচুর কাজকর্ম করেছি।
হুম,
আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনো সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে আমেরিকা থেকে কলকাতা ট্রাভেল করার স্পেশাল একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye bye bye.
bye bye.